যিনি ভারতের মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ, সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সবার আগে পদত্যাগ করতে হবে।
লজ্জা করে না তৃণমূল কংগ্রেসের? লজ্জা করে না? কদিন পরে বিএসএফ এই তৃণমূল নেতাদেরকে ঘাড় ধরে ভেতরে ঢোকাবে। নরেন্দ্র মোদীর ছাতির দম কতটা সেটা পাকিস্তান নোটাম জারি করে প্রমাণ করেছে। নরেন্দ্র মোদীর সরকার পাকিস্তানে ঢুকে মেরেছে, সেই ক্ষমতা নরেন্দ্র মোদীর আছে, সেই ক্ষমতা অমিত শাহের আছে, ভারত সরকারের আছে। আর তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ একটা দেশদ্রোহী দল। তিনি একসময় কাগজ উড়িয়ে বলেছিলেন এপার বাংলায় অনুপ্রবেশকারী আছে, আর আজকে তিনি নাটক করছেন যে এপার বাংলায় কোনো অনুপ্রবেশকারী নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মিটিং থেকে, মঞ্চ থেকে, যে আপনারা যদি বাড়াবাড়ি করেন তাহলে গোটা ভারতবর্ষে আগুন জ্বলবে। আমি তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আবেদন জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্ত হোক। এপার বাংলায় পশ্চিমবঙ্গ সরকার থাকতেও ভূপতিনগর খাগড়াগড়ের মতো জঙ্গির ঘটনা ঘটে, আর মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে নিয়ে বড় বড় কথা বলছেন, লজ্জা করে না?
স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাইছে তৃণমূল।
না না, পদত্যাগ তৃণমূল চাইতেই পারে। আমি তো বলছি আগে স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। যে রাজ্যে জঙ্গিদের বারবারন্ত, যে রাজ্যে ভূপতিনগরের মতো ঘটনা ঘটে, যে রাজ্যে খাগড়াগড়ের মতো ঘটনা ঘটে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্যর্থ প্রশাসক। অবিলম্বে 24 থেকে 48 ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছি। নাটক হচ্ছে না, আমি ডাইরেক্ট বলছি মমতা ব্যানার্জিকে, বিএসএফ কে আপনি জমি দেননি।
দেশটাকে বারুদের
আমি বিজেপি মুখপাত্র হিসেবে বলছি, বিএসএফ কে আপনি জমি দেননি এবং আপনার সরকার বিএসএফ কে জমি না দিয়ে জঙ্গিদের কার্যত মানে সম্পূর্ণভাবে মদত করছে, তারা যাতে ইনফিল্ট্রেট হতে পারে বাংলায়, এবং এই বাংলা দিয়েই ঢুকে বিভিন্ন রাজ্যে জঙ্গিরা ছড়িয়ে পড়ছে। ডেফিনেট দেখুন, ইন্টেলিজেন্সের কাজ করবে, কিন্তু অন্য রাজ্য থেকে যদি জঙ্গি ঢুকতে শুরু করে, তারা যদি সেই সরকাররা যদি উদাসীন হয়ে পড়ে, তাহলে কেন্দ্রীয় সরকারের পক্ষে কাজটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু তারপরেও নরেন্দ্র মোদীর সরকার কড়া পদক্ষেপ নিচ্ছে এবং আগামী দিনে কি ফলশ্রুতি হয় এই পাকিস্তান, বাংলাদেশ আর আমেরিকার সিআইএ এর এজেন্টদের, সেটা আপনারা দেখতে পাবেন। অলরেডি র এবং স্বরাষ্ট্র মন্ত্রকের আমলে বিভিন্ন টিম, এনএসজি থেকে শুরু করে তারা কড়া তদন্তের পথে এগোচ্ছে এবং আগামী দিনে এই বাংলাদেশ, পাকিস্তান সহ যে কটা এই টেরোরিস্ট মদতপুষ্ট দেশ আছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে এবং তার জন্যই পাকিস্তান ভয় নোটাম জারি করেছে। যে কোনো সময় পাকিস্তানের উপযুক্ত ফল পাবে। আর বাংলাদেশকে আমরা এতদিন ছেড়ে রেখেছিলাম, এতদিন বাংলাদেশকে দয়া করে ভারত সরকার ছেড়ে রেখেছিল। আগামী দিনে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস ডিপ স্টেটের এজেন্ট, সিআইএ এর দালাল, তাকে বলে দিচ্ছি, আপনার এই বাংলাদেশের যে সরকারটা আপনি চালাচ্ছেন ওই রোহিঙ্গা এবং ওই জঙ্গিদের মদতে, তাদেরও উচিত শিক্ষা ও পতন হবে। তৈরি থাকুন ভারত সরকারের জবাবের জন্য।
ভারতকে বারুদের স্তূপে স্তূপে দাঁড় করিয়ে রেখে দিয়েছে বিজেপি সরকার, এমনটাই কিন্তু অভিযোগ আনছে তৃণমূল কংগ্রেস।
না, কে বলেছে? তৃণমূল কংগ্রেসের অভিযোগ তো আসবেই এসব, কারণ তৃণমূল কংগ্রেস তো নিজেরাই জঙ্গিদেরকে রাজ্যসভার সাংসদ করে পাঠায়, যারা অভিযুক্ত জঙ্গি হিসেবে। আমি তো বললাম আহমেদ হাসান ইমরানের বিরুদ্ধে অভিযোগ, তিনি রাজ্যসভার সাংসদ হয়েছেন তো তিনি সিমি জঙ্গি নেতা হিসেবে অভিযুক্ত ছিলেন, সেই আহমেদ হাসান ইমরানকে রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছিল এরা। এটা লজ্জা শরম কিচ্ছু নেই। আর তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ একটা দেশদ্রোহী দল, যারা আমি নিজে বলছি আপনাকে দায়িত্ব, মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনও এই রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কথা বলবেন। তিনি একসময় কাগজ উড়িয়ে বলেছিলেন এপার বাংলায় অনুপ্রবেশকারী আছে, আর আজকে তিনি নাটক করছেন যে এপার বাংলায় কোনো অনুপ্রবেশকারী নেই। এই অনুপ্রবেশকারীদের মধ্যে বহু জঙ্গি যারা বাংলার ওই ফেন্সিং যেখানে যেখানে নেই বর্ডারে, সেখান দিয়ে ঢুকে বিভিন্ন রাজ্যে ইনফিল্ট্রেট করছে, স্প্রেড হয়ে পড়ছে। তার জন্য সম্পূর্ণ দায় মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মিটিং থেকে, মঞ্চ থেকে, যে আপনারা যদি বাড়াবাড়ি করেন তাহলে গোটা ভারতবর্ষে আগুন জ্বলবে। আমি তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আবেদন জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্ত হোক। কারণ এপার বাংলায় সাদ রাঠির মতো জঙ্গি, এপার বাংলায় আহমেদ হাসান ইমরানের মতো জঙ্গি, এপার বাংলায় পশ্চিমবঙ্গ সরকার থাকতেও ভূপতিনগর খাগড়াগড়ের মতো জঙ্গির ঘটনা ঘটে, আর মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে নিয়ে বড় বড় কথা বলছেন, লজ্জা করে না? উনি তো নিজেই জঙ্গিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেন, আবার বড় বড় কথা বলছেন কোন লজ্জা?